চলছে পুলিশি সপ্তাহ। ধলাই জেলা জুড়ে নানান ধরনের কর্মসূচি গ্রহণ করছে জেলা পুলিশ। আজ এরই অঙ্গ হিসেবে আমবাসা থানা আমবাসা চান্দ্রাপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সচেতন করার লক্ষ্যে একটি কর্মসূচি গ্রহণ করা হয়। ছাত্রছাত্রীদের থানায় নিয়ে এসে হাতে কলমে দেখানো হয় থানার পরিচালনা করতে গিয়ে বিভিন্ন ধরনের কার্যকলাপ। ছাত্রছাত্রীরা থানায় আসলে তাদেরকে ফুল দিয়ে স্বাগত জানান আমবাসা থানার ওসি ও মহকুমা পুলিশ আধিকারিক। ছাত্রছাত্রীদের কিছুক্ষণ সময়ের জন্য আমবাসা থানার দায়িত্ব দেওয়া হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ধলাই জেলার police super Mihir Lal Das, S D P O Anupam Dutta, Nirupam Dutta, Ambassa থানার ওসি নন্দন দাস সহ অন্যান্যরা। এই কর্মসূচিকে কেন্দ্র করে ছাত্রছাত্রীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়।
একটা প্রয়াস, ইনিশিয়েটিভ একটা নিয়েছি। স্কুলের স্টুডেন্ট, স্কুলের যারা স্টুডেন্ট আছে, ক্লাস ইলেভেন টুয়েলভের স্টুডেন্ট বিশেষ করে, তাদেরকে পুলিশের কাজ কিভাবে হয়, পুলিশের সব পুলিশের কাজ সম্পর্কে অ্যাওয়্যার করা এবং ইন্সপায়ার করা, অনু- অনুপ্রেরণা জাগানো, এই উদ্দেশ্য নিয়েই আজকে আমবাসা পুলিশ স্টেশনে আমবাসারই চন্দ্রায়পাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ক্লাস ইলেভেন টুয়েলভ স্টুডেন্ট ছাত্রছাত্রীদের নিয়ে একটা এই কর্মশালার আয়োজন করা হয়, যেখানে স্টুডেন্টরা খুব ভালোভাবে, খুব উৎসাহ উদ্দীপনার সঙ্গে আমাদের সহযোগ, মানে আহ্বানে সাড়া দিয়ে সহযোগিতা করেছে এবং আমাদেরকে অনেক ইয়ে করেছে, মানে হেল্প করেছে। তো আমি এই ছাত্রছাত্রীদের সবারই ভবিষ্যৎ আহ, শুভকামনা রাখছি, তারা যাতে ভবিষ্যতে বড় হয়ে সমাজের প্রতি ইয়ে অনুপ্রাণিত হয়।